আজকে একটা তন্দুরের রেসিপি, আমার ছোট তন্দুরের ব্লগ শেয়ার করলাম, হোমমেড তন্দুর।
হাই বন্ধুরা, দেখো আমি চিকেন তন্দুর বানাবো। তা এটা একটা লেগ পিস আছে, একটাই লেগ পিস আছে, পুরো বড় একদম লেগ পিসটা। আমার একদিন ম্যারিনেট করা ছিল সব রকম মশলা দিয়ে। তো আমি আগে এটা প্রেশারে সিটি দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। সামান্য ঘিটা দেব, গরম আছে প্রেশারটা, তো আমি ঘিটা দিয়ে দিলাম গরম প্রেশারে। এই যে গলছে, দেখো গলছে, গরম হয়ে গেছে প্রেশারটা। গরম করে নিয়েছি, আমার লাইটটা কম বলে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো এটা আমি এবার দিয়ে দিচ্ছি চিকেনটা, বড় পিস দেখো দিয়ে দিলাম। আমি কেমন জাদু জানি, আওয়াজ হলো দেখলে, এখানে গ্যাস নেই কিন্তু এটা আমি জাদুর দ্বারাই গরম করে নিলাম প্রেশারটা। এই এক্সট্রা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ভালো, এটা বড় লেগ পিস তো, যাতে এতে ভালো একদম সেদ্ধ হয়ে যায়। নানান রকম করেই আমি করি, নানান রকম যেমন ইচ্ছে হয় আমার আর কি, তন্দুর সেরকম বানিয়ে নিয়ে আমি। তো আজকে একটা লেগ পিস, তার জন্য আর আলাদা কড়া করছি না, প্রেশারেই করে নিচ্ছি সিটি দিয়ে একটুখানি।
তো এখানে আমি একটুখানি চাটনি বানিয়ে নিচ্ছি। তো এখানে আছে একশো গ্রাম দই থেকে আমি তন্দুরে যেটুকুনি ওই মানে লেগ পিসটায় মাখিয়েছিলাম, বাদ বাকি দইটা সবটাই আছে। তা ওতে একটু ধনে পাতা কোচানো, একটা দুটো কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু সামান্য সাদা তেল দিলাম, আর একটু চিনি দিলাম, একটু নুন দিলাম, আর অল্প লেবুর রস দিয়ে দিলাম সামান্য, কারণ ওটা টক দই, বেশি লেবুর রস দেবো না। তো আমি এখানে সিটি উঠতে দিইনি, ওই পাঁচ মিনিট সাত মিনিট মতো আমি একটুখানি প্রেশারে স্টিম দিয়ে নিয়েছি আর কি। সিটিটা উঠলেও ফ্লেভারটা বেরিয়ে যেত। এখানে আমি একটুখানি বাটার গলিয়ে নিয়ে ব্রাশ করে দিলাম গ্রিলটায়। তো এবার আমি ওই পিসটাকে তুলে একটুখানি স্মোকি করার জন্য ওটা গ্যাসে আমি একটুখানি হালকা করে আগুনে একটুখানি মানে স্মোকি করব, পোড়া পোড়া ভাব করব, যেটা তন্দুরের স্মেলটা আসে। আমার কাছে চারকোল ফারকোল নেই, তার জন্য সব আমি আর দিই না। আর ঝটপট এটা খাওয়ার জন্য খুবই ভালো, সবসময় তো দোকান থেকে কিনে খাওয়া যায় না, যার যার ইচ্ছা হবে এরম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে হোমমেড। তো আমি এটা হালকা করে গ্যাসে এরম ধরে ধরে এপিট ওপিট করে এটাকে দেখুন এরম একটু হালকা স্মোকি, যাতে বাটারটা দিয়েছি স্মোকি ফ্লেভারটা যাতে আসে। তো আমার রেডি হয়ে গেছে মোটামুটি। আর এদিকে আমার চাটনিটাও দেখুন রেডি। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ধনেপাতা দিয়েছি, আর এই যে তন্দুরটা সার্ভ করলাম আর কি, খাবো এবারে। তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আর ফ্লেভারটা মানে এত সুন্দর, মানে কি বলবো, একদম পুরো তো জিভে জল চলে আসছে দেখে। তো একটু ছবি ছাপা তোলার জন্য একটু ওয়েট করছি, দেরি করলাম।
তো দেখো বন্ধুরা, এই যে তন্দুর রেডি আমার।
ঝটপট চিকেন তন্দুর, যার যার এরম খেতে ইচ্ছা করবে এরমভাবে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আজকে তাহলে টাটা, বাই। আর এই যে হচ্ছে চাটনি, চাটনি এটা চাটনি। Tata, bye.